9 মাসের শিশু কন্যার মৃত্যু ঘিরে উত্তেজনা ছড়ায় শান্তির বাজার জেলা হাসপাতালে। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকাল আনুমানিক 6 ঘটিকায় শান্তির বাজার মহকুমা কালাছড়া এলাকার বাসিন্দা রাজীব দাসের 9 মাসের কন্যা সন্তান দীক্ষা দাসকে নিয়ে শান্তির বাজার জেলা হাসপাতালে আসেন। জানা যায়, গতকাল রাত থেকে দীক্ষা দাস পেটের ব্যথায় ভুগছে। রবিবার সকালবেলা জেলা হাসপাতালে আসার পর সেখানে কর্তব্যরত চিকিৎসক দেবশ্রী রিয়াং দীক্ষা দাসকে দেখে দুইটি ওষুধ লিখে দেয়। দীক্ষার পিতা রাজীব দাস ওই ঔষধগুলি দোকান থেকে নিয়ে ঘরে ফেরার পথে একটি ঔষধ দীক্ষাকে খাইয়ে দেয়। পরিবারের লোকজনের অভিযোগ, ওই ঔষধ খাওয়ানোর পর দীক্ষার মৃত্যু মুখে ঢলে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে পুনরায় দীক্ষাকে শান্তির বাজার জেলা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক দীক্ষাকে না দেখে ওনার ডিউটি শেষ বলে চলে যায়, এমনটাই অভিযোগ। পরিবারের লোকজনের দাবি, দীক্ষাকে ডাক্তার যদি সময় মতো দেখতো তাহলে হয়তো সে বেঁচে যেত। পরিবারের লোকজনের অভিযোগ, শান্তির বাজার থানার এসআই সমীর বাবু পরিবারের লোকজনদের রাজনৈতিক ভয় দেখান। তিনি জানান, মহিলা চিকিৎসক জনজাতি, তাই ওনাকে কিছু বলে তিপ্রামথা দল ছুটে আসবে। দীক্ষার মৃত্যুর খবর শুনে শান্তিরবাজার জেলা হাসপাতালে ছুটে আসে মহকুমার পুলিশ আধিকারিক, জেলা হাসপাতালের এম সহ অন্যান্যরা।
6:30টার দিকে মনে হয় একজন ছোট বাচ্চা আরকেগঞ্জের দীক্ষা দাস, 9 বছরের বাচ্চা একজন আসছিল। তো যখন অন ডিউটি যে medical lady officer আসলেন, উনি দেখিয়া ওষুধ টষুধ দিয়া দিয়েছিলেন। তারপরে যাওয়ার পরে কিছুক্ষণ পরে মনে হয় আবার সিরিয়াস কন্ডিশনে বাচ্চাটা আনছিল। তো তখন যারা ডিউটি ছিল বা পরের শিফটের যারা ডিউটিতে মেডিকেল অফিসার আছে, তারা সবাই চেষ্টা কইরা বাচ্চাটা রিসাসিটেট করতে চেষ্টা করছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাচ্চাটা মারা যায়। তো সেই জন্য পেশেন্ট পার্টি একটু ক্ষোভ প্রকাশ করছিল, কিন্তু এখন মোটামুটি পরিস্থিতি সব নর্মাল হয়ে আইছে, তারাও রাজি হয়েছে। মারা যাওয়ার আসল কারণটা কি তা এটা তদন্তে পোস্টমর্টম করে জানার জন্য। পোস্টমর্টম এখন আন্ডার ওয়ে আছে। কি কারণে মারা গেছে এটা ঠিক আমরা জানি না। এরপরের course of action হইব।
এই বিষয়ে জেলা হাসপাতালের এমএস জে এস রিয়াং এর নিকট জানতে চাইলে তিনি জানান, ঘটনার খবর পাওয়া মাত্র তিনি হাসপাতালে ছুটে আসেন। পরবর্তী সময় সকলের সঙ্গে কথা বলে ঘটনার বিবরণ জানতে পারেন। তিনি জানান, ছোট্ট শিশুটিকে যথাসময়ে চিকিৎসা দেখেছেন এবং মৃতদেহ ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর সঠিক কারণ জানতে পারবেন। সকলের উপস্থিতিতে ছোট্ট শিশুটির মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, N2 Bangla.